দেশ কোনো আর্থিক প্রতিষ্ঠান কিংবা শুধুমাত্র সরকারের নিয়ন্ত্রণে থাকা একখণ্ড ভূমি নয়। একটি দেশের সাথে জড়িয়ে থাকে অসংখ্য মানুষের জীবন আর হরেক রকম চাওয়া পাওয়া। তাই দেশ পরিচালনা করা খুব একটা সহজ কাজ না। আর এই কাজে স্পষ্টতই ব্যর্থ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনুস। ডক্টর ইউনুসের প্রতি পুরো সম্মান রেখেই বলা যায়, দেশের দায়িত্বভার নেয়ার আগে তার ভাবা উচিত ছিল তিনি এই কাজের যোগ্য কিনা। তিনি একজন অর্থনীতিবিদ, সুবক্তা, নোবেল বিজয়ী একজন ভালো মানুষ। তাকে যদি ভেঙে পড়া একটা সেতু মেরামতের দায়িত্ব দেওয়া হয়, সেটা কি তিনি নেবেন? তিনি নেবেন না, কারণ ওই কাজ সম্পর্কে তার কোনো ধারণা নেই। অথচ দেশ পরিচালনা সম্পর্কে কোনো জ্ঞান না থাকা সত্ত্বেও আবেগের বশে দায়িত্ব নিয়ে তিনি দেশকে একটা হযবরল অবস্থায় ঠেলে দিয়েছেন। রাষ্ট্র চালাতে গেলে যে রাজনৈতিক দূরদৃষ্টি, প্রশাসনিক দক্ষতা, জাতীয় আন্তর্জাতিক প্রেক্ষাপট বোঝার সক্ষমতা এবং জনসম্পৃক্ততা দরকার হয়, এই মৌলিক সত্য আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন ডক্টর ইউনুস। ডক্টর ইউনুসের অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর দেশের রাজনীতি, অর্থনীতি, নিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতা সব ক্ষেত্রেই পেশাদারিত্বের অভাব এবং অব্যবস্থাপনা দেখা গেছে। তার আশেপাশে থাকা অরাজনৈতিক ও অপেশাদার উপদেষ্টাদের কাজ তিনি পর্যালোচনা করেননি। সেজন্যই তার আত্মমগ্ন উপদেষ্টা পরিষদ নিজেদের একটা চমৎকার ভাবমূর্তি আর জুলাই চেতনা নিয়েই ব্যস্ত ছিল। কাজের কাজ বলতে গেলে কিছুই করেনি। যেসব কাজ ৩ মাসের মধ্যেই করা সম্ভব ছিল, সেগুলো এখনও তাই ঝুলে আছে। কয়েকদিন আগে তিনি আলোচিত জুলাই সনদ আর গণভোট প্রসঙ্গে দেশের রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে একমত হয়ে সিদ্ধান্ত জানানোর চূড়ান্ত শর্ত দিয়েছেন। এই কাজটা তিনি আরও অনেক আগে করতে পারতেন। তিনি প্রথমেই রাজনৈতিক দলগুলোকে বলে দিতে পারতেন, আপনারা নিজেরা আলোচনা করে একটা প্রস্তাব নিয়ে আসেন, সেই অনুযায়ী আমি নির্বাচন করে দেব। এত সংস্কার কমিশন আর সময় ব্যয় করার দরকারই ছিল না। সমস্যা হলো, সরকার প্রধান হিসেবে কখন নরম হতে হয় আর কখন কঠোর হতে হয়, এই জটিল ব্যাপারটা তিনি বুঝে উঠতে পারেননি। অবশ্য যেভাবে তাকে দাবির পর দাবি জানিয়ে কোণঠাসা করা হয়েছে, তাতে তার ঘাবড়ে যাওয়ারই কথা। ডক্টর ইউনুস যে ব্যর্থ, তার আরেকটি প্রমাণ হল দেশের দুর্বল অর্থনীতি আর লাগামহীন মূল্যস্ফীতি। একজন খ্যাতনামা অর্থনীতিবিদ হয়েও তিনি দেশের অর্থনীতিকে টেনে তুলতে পারেননি। গত এক বছর ধরেই বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি নাজুক অবস্থায় আছে। একের পর এক গার্মেন্টস, ব্যবসা প্রতিষ্ঠান, কলকারখানা বন্ধ হয়েছে। পাল্লা দিয়ে বেড়েছে বেকারত্ব আর দ্রব্যমূল্য। রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট সামাল দিতে গিয়ে ডক্টর ইউনুস সামাজিক মেরুকরণকেও ভয়াবহ পর্যায়ে নিয়ে গিয়েছেন। তার চোখের সামনেই মব জাস্টিসের নামে উস্কে দেওয়া হয়েছে চরমপন্থা দেশপ্রেমিক সেনাবাহিনী ও সাধারণ জনগণকে মুখোমুখি দাঁড় করানোর অপচেষ্টা হয়েছে। যে ছাত্ররা দেশকে স্বৈরাচার মুক্ত করেছে, তারাও একসময় পথচ্যুত হয়েছে সঠিক দিক নির্দেশনার অভাবে। নিরীহ মানুষরা হয়রানি, অপমান ও সহিংসতার শিকার হয়েছেন। আইনের শাসন পরিণত হয়েছে তামাশায়। অথচ ডক্টর ইউনুস থেকেছেন নির্বিকার, তিনি কোনো দায় নিতে চাননি। ক্ষমতা গ্রহণের পরপরই ডক্টর ইউনুস দেশের স্বার্থ না দেখে গ্রামীণ ব্যাংকের জন্য ২০২৯ সাল পর্যন্ত আয়কর অব্যাহতি নিয়েছেন। তার নিজ প্রতিষ্ঠানের ঋণ মওকুফ সহ কিছু আর্থিক সুবিধা নিয়ে বিতর্ক তৈরি করেছেন। প্রচেষ্টা চালিয়েছেন দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা ও বন্দর বিদেশি নিয়ন্ত্রণে দেওয়ার। এমনকি গ্রামীণ ইউনিভার্সিটি নামে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনুমোদনও আদায় করে নিয়েছেন তিনি। এই সমস্ত ঘটনায় জনগণ যদি মনে করে যে ডক্টর ইউনুস মোটেও সেই সৎ ও নিষ্ঠাবান চরিত্র নন যেভাবে তিনি নিজেকে উপস্থাপন করেন, তাহলে তাদেরকে দোষ দেওয়া যায় না। তিনি দুর্নীতি কমানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু তার নেতৃত্বে থাকা সরকারের সময় দুর্নীতি, স্বজনপ্রীতি ও প্রশাসনিক দলীয়করণ চলেছে আগের মতোই। তিনি কোনো পদক্ষেপই নেননি। এসব ব্যর্থতার দায় ডক্টর ইউনুসকেই নিতে হবে, কারণ রাষ্ট্র পরিচালনার জন্য প্রয়োজনীয় যে অভিজ্ঞতা, দক্ষতা এবং রাজনৈতিক বোঝাপড়ার দরকার হয় সেটা তিনি দেখাতে পারেননি, যে কারণে দেশ বাঁচাতে অভিজ্ঞ কাউকেই চাইছে জনগণ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।